নমস্কার বন্ধুরা, আমি Binapani Lifestyle প্রত্যেককে স্বাগত। আজকে চলে এসেছি রান্না বান্না করতে, কিন্তু কারেন্ট নেই, কি করে দেখাই? কারেন্ট নেই তো কি করে দেখাবো? কেমন আছেন বলুন সবাই, ভালো আছেন? আমিও ভালো আছি, কিন্তু কারেন্ট নেই, প্রচণ্ড গরম। সামনে পুজো এসে গেছে, কিন্তু পুজো পুজো ভাব আছে, মনের মধ্যে পুজো, মা আসছে, কিন্তু যদি আমরা যাচ্ছি পেতাম তাহলে আরও আরও মজা, আরও মজা জমে যেতে বলো পুজোটা। মনের মধ্যে কোথাও যেন একটা মানে খুশি নেই। দুর্গা পুজো সবই ঠিক আছে, কিন্তু কোথাও যেন একটা খুশি নেই। মাঝে অনেক দেরি হয়ে গেছে। আর ফ্রিজের মধ্যে মাছ রাখলে না তাড়াতাড়ি বের করতে হয়। এই যে মাছের বরফটা আমরা তাড়াতাড়ি করে ছাড়াই, কিন্তু সেরকম ভাব এ হয় না, ভেতরটা তো ঠান্ডা হয়ে থাকে না, ওই জন্য গরম হতেও দেরি হয়ে যায়, ভাজা হতে অনেক দেরি হয়। যাই হোক, আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর বেশি কড়া মাছ লাল লাল করে যদি অতটা লাল লাল হয়নি, এই চেষ্টা করছি।
একজনকে তো আমি লাল লাল করে মাছ ভাজা খাওয়াবোই খাওয়াবো, সে আমাকে খুব ইনসাল্ট করে, আমি লাল লাল করে নাকি মাছ ভাজতে পারি না। এই যে রুই মাছ, আমি এই কথায় কথার পিঠে কথা বসে, আমি মনে পড়ে গেল আমি নাকি কিছুই করতে পারি না, আমি নাকি রান্নাই করতে পারি না, বরকে রান্না করে খেতেই দিতে পারি না, আমার কোনো গুণই নেই। শ্বশুরবাড়িতে বউয়েদের কোনো গুণই থাকে না, যত কিছু গুণ সব ননদদের থাকে গো, তারা দশভুজা। আর বৌমাদের কোনো গুণ নেই, আমার তো কোনো গুণই নেই। আমার বাড়িতে তো রটে গেছে আমার কোনো গুণই নেই, আমি রান্নাই করতে পারিনি। তাহলে একে কে খেতে দেয় বলো তো? হ্যাঁ জানেন তো, আমি নাকি রান্নাই করতে পারিনি, এটা আমার শ্বশুরবাড়ির লোকের কথা, আমি নাকি কোনো রান্না বান্নাই করতে পারি না গো, কিছুই জানি না আমি। আপনাদের তো আমি অনেক ভিডিও দিই, বলুন তো কোন জায়গাটাতে আমার রান্না করতে পারি না, বলতে পারবেন বন্ধুরা? কিছুই পারি না গো, আমি নাকি রান্না করতে পারি না। বুঝলা বুঝলা ফ্রেন্ড, বুঝলা, আমি নাকি রান্নাই করতে পারি না।
আমি ঘর গোছাতে পারি না, আমি রান্না করতে পারি না, হ্যাঁ, আমি খাট পরিষ্কার করতে পারি না। অনেক কিছুই ঘটেছে গো আমার সঙ্গে, অনেক কিছুই ঘটেছে।
হ্যালো, বললে না তো সেদিন? আচ্ছা ঠিক আছে, আজকে কি করতে পারবে? মাল রেডি আছে।
কথা বললেই কথা বেরোয়।
হ্যাঁ, বাবার মাথা ব্যথা, বাবার মাথা ব্যথা লিক হয়ে গেছে, কি করে জানি না, ওই জন্য বাবাকে তো ফোন করতে পারিনি।
আমি নিজে কানে শুনেছি আমার শ্বশুর বাড়িতে আমি নাকি কিছু করতে পারি না, আমি নাকি রান্না বান্না ঠিক বাগাতে পারি না, আমি কিছুই করতে পারি না।
8 ফুটের মাল আছে, বুঝলে তো? আজকে দিনের বেলায় চলে যাবে তো? আচ্ছা, নাম্বারটা দিয়ে দাও, নাম্বারটা দাও।
তবে কারো আমি একটা জিনিস বুঝে গেছি, কার কেমন, আমার কেমন যোগ্যতা কেউ যদি বিচার করে, বিচার করতে মানুষ পারবে না তো, কারণ তারও তো কিছু যোগ্যতা থাকা দরকার। বিচার করতে গেলে যোগ্যতা লাগে না। কারো কিছু গুণ বিচার করতে গেলে তাদেরও কিছু মিনিমাম যোগ্যতা লাগে, আমি মনে করি। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, আরে এদিক দিয়ে আসো, এদিক দিয়ে দিয়ে নাও। একজন গামছা পরে আছে, ক্যামেরাটা একটু ঘুরে দিই বন্ধুরা। সত্যি কথা, এটা আমার সঙ্গে ঘটেছে, এটা কোনো লুকোনা কথা নয়, রাগের কারোর রাগ হলেও আমার সঙ্গে যায় আসে না। এটা আমার সঙ্গে ঘটেছে, ঘটনাটা ঘটেছে, আমার লাইফে ঘটেছে। আমার নাকি কোনোই গুণ নেই।
চলে এসছি।
হ্যাঁ আসছি আসছি আসছি, দাঁড়ান একটুখানি, দাঁড়ান একটুখানি, দাঁড়ান আসছি।
2 মিনিট পরে বাবার সঙ্গে কথা বলছি, হ্যাঁ, আমি একটু বের করছি, হ্যাঁ। হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, আমার রান্না চলছে, দেখতে থাকুন। আমি দুটো কড়া বসিয়েছি।
হ্যাঁ, নোনাপাড়া, নোনাপাড়ায় যাবো। না, তুই যেটা বলছিস বুঝতে। হ্যালো, হ্যাঁ, আমি দিল্লি যেতে যাচ্ছি।
তুমি চালাচ্ছি কেন?
হ্যাঁ
ভিতরে কাগজ লেখা আছে, বুঝলে তো?
হ্যাঁ,
ভিতরে কাগজ লেখা আছে, দিয়ে এটাই চলে যাবে।
ওই মিষ্টি দোকানে তো?
না, সিটি লাইফ ইছাপুরের যে মোড়ের যে সিটি লাইফ ওষুধের দোকানে
না না, সেদিনকে সিটি লাইফে, ইছাপুরের ওখানে সিটি লাইফ, ওখানে
হ্যাঁ হ্যাঁ,
দুটো প্যাকেট দিয়ে দেবে।
গাড়িটা দাঁড় করিয়ে ওদেরকে ডাকবেন, ওরাই নিয়ে যাবে।
ওদেরকে দেখো, ওরা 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 চাকাবে, তুমি চাকাবে না, ঠিক আছে?
হুম,
আমি ফোনে বলে দিচ্ছি।
হ্যাঁ সত্যি কথা, আমার সঙ্গে রিয়েলি একদম ঘটেছে বন্ধুরা। আমার কোনো গুণ নেই যে আমি রান্না বান্না দেখাই, আমি নাকি রান্নাও ঠিক করতে পারি না। আরে যারা পড়াশোনা করে তারা
দুটি কাগজ ভিতরে লেখা আছে, ঠিক আছে?
ঠিক আছে,
একটু কাজকর্ম কমই করে, কিন্তু সংসারের কাজকর্ম মাথা মোটা গোবের, একটা ক্লাসে 4-5 বার করে ফেল করবে, তারা তো রান্নাবান্না জানবে।
বলে দিন, আমি এক্ষুনি নিয়ে চলে আসছি।
আর আমরা প্রত্যেক ক্লাসে পাস করেছি, পড়াশোনা করেছি, যেমনই হোক ক্লাসে ফার্স্ট না হতে পারি, কিন্তু পড়াশোনা নিয়ে থেকেছি, আর তাই এই ভালো লাইফটা বিলং করছি।
তার মানে এই ব্যাপারে আলোচনা করবে না।
কারো কাছে হাত পাততে আমায় হয়নি, আর আমাকে বাপ কারো কাছে গিয়ে কাঁদতে হয়নি যে আমাকে দাও আমার সংসার চলবে। কিন্তু সেই জন্যই আমি হয়তো সংসারের কাজটা বিয়ের পরে করতে পারিনি, মানে রান্নাবান্না ঠিকঠাক গুছিয়ে করতে পারিনি, তার জন্য আমাকে অনেক অপমানিত হতে হয়েছে। কারণ আমি তো গোবের নয়, আর শ্বশুরবাড়িতে সবাই জানে সব কিছু কাজ করতে পারে, কারণ আমি তো পড়াশোনা করেছি না। এই হচ্ছে ঘটনা। আজকে দেখুন কারেন্ট নেই, আমি দুটো কড়া বসিয়ে দিয়েছি, আটা মাখা আছে, রুটি করব।
Good morning. আপনি কি চলে এসছেন? আচ্ছা, আমি ওই গাড়ি করে পাঠিয়ে দিয়েছি। হ্যাঁ, আর দুটো ব্যাগ আছে, ওর ভেতরে কাগজ লেখা আছে, কাগজ ফাগজ আছে সব, আপনি একটু দেখে নেবেন।
আজকে রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি।
হ্যাঁ, আমি সেই রাত্রিবেলা এসে টাকা নেবো, অফিস থেকে না।
সেই জন্যই বলছি আমি তো রান্না বান্না সবই করি, যেমন হোক পেরে করি তো,
হ্যাঁ হ্যাঁ, দেখে নেবেন। হ্যাঁ
তাতেও আমার নাম হয়নি, নাম করেনি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ঘটির একটু তরকারিটা কিন্তু চিনি দেয়, দেখলে।
না না, কিছু না। ও ওকে বলে দিন, ও বেরিয়ে গেছে বোধহয়। ও আপনার ওখানে যাবে, বলে দিন, ওকে বলে দিন। হ্যাঁ, তাহলে আবার এক্সট্রা টাকা দিতে হবে ওখানে। তাহলে ওকে ওকে বলবেন, ওই ওর সঙ্গে গেলে একজন ভালো হয়। হ্যালো, হ্যাঁ, একটু গেলে ভালো হয়, কেন বলুন তো, ওকে চেনে না তো, জানে না তো, সে ওই তো সে আগের লোকটা নেই, লোকটা থাকলে হতো। হুম হুম।
অনেক লোক অনেক চেষ্টাই করেছে গো আমার সংসার যাতে না হয়, এখনও সমানে চেষ্টা করে যাচ্ছে আমার সংসার ভাঙা, কিন্তু আমি ছাড়নেওয়ালা মেয়ে নই, আমি ছাড়নেওয়ালা মেয়ে নই, আমি ছাড়ার মেয়ে নই। শেষ দেখে আমি ছাড়ব। আমার সংসার ভাঙার অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে গো।
মা কি বলেছে সেইগুলো বলো, মা কি বলেছে সেইগুলো বলো।
হ্যাঁ
আমার শাশুড়ি এই কথা বলেছে জানো?
না থাক, পরে
কেন বলবি না?
একটু দেখুন না, একটু রাই গুঁড়ো দিয়ে দিই, মানে সর্ষে গুঁড়ো দিয়ে দিচ্ছি মাছের ঝালে, টেস্টি টেস্টি হয় তো। রোজের সেই পেঁয়াজ আদা রসুনের সঙ্গে একটু অল্প আদা রসুন ছিল দিয়েছি। আমার এরকম রান্না
গেঞ্জি ফেঞ্জি কিচ্ছু দেখতে পাবো না, যা।
সব আছে, সব আছে জামা কাপড় দেখো না রে বাবা।
লিস্ট করে তবে তো বুঝতে পারবো।
আরে যা আমি যতটা গুছিয়েছি। হ্যাঁ, আর হয়েছে আরেকজন আমার বর, ওরে বাবা, ওর হচ্ছে ও এসে দেখবে থালা বাসন সব গোছানো আছে, গ্যাস পরিষ্কার ঝকঝক করছে, যেখানে যা জিনিস ঠিক সেম সেম আছে, আর হচ্ছে জামা কাপড় ঠিকঠাক গোছানো আছে, বালিশ মানে খাটে সব টান টান করে বিছানা পাতা আছে। ও অফিস থেকে এসে জানে এটা দেখতে পায়, আর যদি এদিক ওদিক থাকে আমাকে অ্যাকশান নেবে, ঘর কী করে গেছো, এই জামাটা এ হয়ে গেছে, নিজেই করতে আরম্ভ করে দেবে, করে করে নিজেই কাজকর্ম করতে আরম্ভ করে দেবে। হ্যাঁ, এগুলো করে। ঠিক আছে, আজকে আমার ভিডিওটা আমি বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে গেছে। আপনারা বলুন আমি রান্না করতে পারি না পারি না। হ্যাঁ, আর আমার এত বড় শরীরটা থাকে, খাই তো রে ভাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, টাটা, বাই।